বৈশাখ চলে গেলে এসে যায় জ্যৈষ্ঠী, শ্বশুরের মাথা ফাটে জামাইয়ের ষষ্ঠী। জামাইটা এক হলে ঠিকঠাক তবু হয়, একাধিক হলে পরে শ্বশুরের বড় ভয়। আম লিচু কাঁঠালেতে সকালের ফলাহার, বাজারের দাম দেখে শ্বশুরের মুখ ভার। ইলিশের সর্ষে আর ভেটকির পাতুরি, গলদার দাম যেন বুকে ঠোকে হাতুড়ি। শ্বশুরের ঘাম ঝরে মটনের লাইনে, সম্মান বাড়ে পদে লেখা আছে আইনে। সন্ধ্যের টিফিনেতে ডিশ হবে চাইনিজ, ডিনারেতে লুচি দিয়ে ডাইজিনে কিশমিশ।